ভিক্ষা করে খাও তাও আত্মীয় স্বজনের কাছে না যাও মাংস পোলা ধুয়ে পান্তা ভাত খাও তাও আত্মীয় স্বজনের কাছে না যাও তিন বেলার মধ্যে এক বেলা খাও তাও আত্মীয় স্বজনের কাছে না যাও খিদার জ্বালায় ছটফটা তুমি মরে যাও তাও আত্মীয় স্বজনের কাছে না যাও এই কথাটা তুমি তখনই বুঝা পারবি যখন তোমার বয়স সতেরো আঠারো পার হবে তখনই তুমি এই কথাটার মানে বুঝা পারবি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ভাই ব্রাদার যা আছে যাবতীয় তুমি গরিব তুমি অসহায় সেই সময় তুমি খালি তারকে একটা বার টাকা একটা বার তারকে চোখে মুখে কতটা রাগ কতটা অভিমান কতটা জমা আছে এই জিনিসটা তুমি তখন দেখে কারণ বর্তমান বর্তমান যে যে সময় জেনারেশন তোমার কাছে টাকা আছে মানে তোমার কাছে সবকিছু আছে তুমি সব জায়গায় যাবিন মান সম্মান মূল্য সব পাবিন তোমার কাছে টাকা নাই মানে তুমি একদম নিঃস্ব তুমি কোনো জায়গা যায় তুমি মান সম্মান কিচ্ছু পাবিন না টাকা সব টাকাই সব তোমার কাছে টাকা আছে তুমি আত্মীয় স্বজন সবার কাছে ভালোবাসা পাবিন তোমার কাছে টাকা নাই তুমি কোনো জায়গা ভালোবাসা পাবিন যত যতক্ষণ তোমার কাছে টাকা থাকবে ততক্ষণ তোমার সম্মান আছে যতক্ষণ তোমার কাছে টাকা নেই ততক্ষণ তোমার কোনো সম্মান নাই